আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, এই প্রত্যাশা আমরা কামনা করছি।
পরে এটা পরে দিন।
মামা ভাগ্নে যেখানে আপদ নাই সেখানে। আজকে হচ্ছে মামা ভাগ্নে দুজন মিলে মামা হচ্ছে তিন কালারের ক্লে কিনে নিয়ে আসছে। অবশ্য হচ্ছে মামা তো নিজেই হচ্ছে সেল করে, তা এখন মামার কাছে
আর আইসক্রিমও আনছিল, দেখো, দেখছিলেন না তোমরা?
ও হ্যাঁ, তোমরা দেখেছো ওর মামা ওর জন্য আজকে আইসক্রিম নিয়ে আসছে।
আর তা আমার বার্থডের উপর কি কিন্তু গিফট, কিন্তু আমার বার্থডে গিফট আনি না।
ও তাও আবার কিন্তু ওর বার্থডে গিফট আনে নাই, তো গিফট অনু গিফট উপলক্ষে
এই সাজা তো এই গিফট আমার বাদ যদি মানুষের বার্থডে হয় না তাহলে না সাজায়।
হুম মানুষের বার্থডে হয় তাহলে হচ্ছে তখন মানুষের বার্থডের সময় অনেক সুন্দর করে বাসা সাজায়, রুম সাজায়, ঠিক আছে? তো ও Shamsunnahar mubasshira mariyam-এর কথা হচ্ছে যে হচ্ছে ওর বার্থডেতে হচ্ছে কোনো কিছু সাজানো হয়নি, কোনো গিফট আনা হয়নি, কিছু মানে কিছু করা হয়নি। তবে ওর মামা ওর জন্য একটা আইসক্রিম নিয়ে আসছে, ঠিক আছে, বক্স আইসক্রিম, আর হচ্ছে ওর জন্য এই যে ক্লে নিয়ে আসছে, ঠিক আছে?
আর
তো এখন হচ্ছে ওরা ক্লে দিয়ে কি তৈরি করছে তাই হচ্ছে আমরা দেখব। আজকে আসলে হচ্ছে Shamsunnahar mubasshira mariyam এই এমন একটা দিন, এখনো হচ্ছে বারোটা তিরিশ বাজেনি, বারোটা তিরিশের পরে হচ্ছে রাত বারোটা তিরিশ, বিশ তারিখ রাত বারোটা তিরিশের পরে, I mean হচ্ছে একুশ তারিখ সর্বপ্রথমেই ও হচ্ছে এই পৃথিবীতে আল্লাহর রহমতে আসেন। তো হচ্ছে সবাই নতুন বছরে ও পা রাখতে যাচ্ছে, ওর জন্য সবাই দোয়া করবেন যাতে করে ওর আগামী দিনগুলো সুন্দর কাটুক, ভালো কাটুক, সুস্থ কাটুক, সুন্দর, এই প্রত্যাশায় আর কি দোয়া করবেন। এবং মন দিয়ে যাতে করে ও লেখাপড়া করতে পারে। ও ডিসেম্বরের সাত তারিখ ওর পরীক্ষা। এখন আমরা হচ্ছে অপেক্ষা করতে থাকি, অপেক্ষার পালা। ওরা মামা ভাগ্নে কি ক্লে তৈরি করছে তাই আমরা দেখব ক্লের ফাইনাল। আমার মনে হচ্ছে যতদূর সম্ভব ওর মামা হচ্ছে একটা প্লেন বানানোর চেষ্টা করতেছে, ঠিক আছে? এখন ওর মামা কতটুকু সাকসেস হবে। আর Shamsunnahar mubasshira mariyam সম্ভবত একটা শামুক বানাচ্ছে, I am sure. আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, স্নেক স্নেক স্নেকস, দেখো যে হ্যাঁ, yes right, Shamsunnahar mubasshira mariyam হচ্ছে ক্লে দিয়ে হচ্ছে যে দেখো একটা শামুক বানানোর ট্রাই করছে, যাতে করে হচ্ছে খুব সুন্দর করে দেখা যায়।
এই আমার সাদা লাগবে তো।
দেখো এখন
দুটো মিলে সাদাটা দাও না,
এই সব নিয়ে যাচ্ছিস কেন? দেখ তো মা, ও দেখ শামসুন্নাহার কি সুন্দর করে শামুক বানাইতেছে, দেখছিস?
আমার লাগবো তো সাদাও।
আম্মু এদিকে একটু ঘুরো, তুমি এদিক ঘুরো, একটু অ্যাঙ্গেল করে আসো। হুম,
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, তোমারে দিচ্ছি।
এনে রাখো তুমি
দাঁড়াও।
দেখ তুই সুন্দর করে জিনিস বানা, মোটা সোটা করে কি প্লেন বানাইতেছিস?
আমার সাদা কেমন লাগে?
হ্যাঁ, কেমনটা লাগে এখন? এটা কোনো কথা? এটা কিছু হইলে? এটা কি? এটা কি? মাহমুদুল হাসান কি করতেছে?
আমি আরো একটা জিনিস বানাবো।
দেখ Shamsunnahar mubasshira mariyam কিন্তু খুব সুন্দর করে হচ্ছে শামুক বানাচ্ছে।
ঠিক আছে,
হুম, আমি বুঝতে পেরেছি।
এটা কিন্তু আমি অনেক বানাতে চেষ্টা করছিলাম, পারি একটু চেষ্টা করে সাদা চোখ।
হুম, ওই যে সাদা চোখ দিচ্ছে, হ্যাঁ সুন্দর, একদম রাইট। এই দেখো, দেখছো?
তুমি সব কিছু দিয়ে লাইছো।
এই হচ্ছে সাদা চোখ, এই হচ্ছে, দেখছো অনেক সুন্দর করে একটা ক্লে তৈরি করছে, চোখ দিচ্ছে। Okay, wow, that's great, nice. Oh ইয়ার,
এখন বানাবো তো কি আর
ওহো, সে ওই যে এটা কি প্রজাপতি নাকি? নাকি না টিয়া পাখি?
না প্লেন,
না টিয়া পাখি, টিয়া পাখি দেখি।
এই প্লেনের বাই প্লেন। মামা আমি না ঠিক আছি। আরেকটা শামুক বানাবো।
হুম
একটা দুষ্ট তে আর নিবি না কিন্তু,
হ্যাঁ আরেকটু লাগবে।
এই যে নে। দুষ্ট দুষ্ট কোকিল ডাকে রে। এখন বানাবো কি ওর বউ বানাবো।
হুম
হুম, দুষ্ট কোকিল ডাকে রে, কুকু কুকু কুকু, মনের বাসে বাজে রে কুকু। এটা হলো ওর মেয়ে, বুঝতে পারলা?
হুম বুঝতে পারলাম, আমরা দেখছি।
নে তোর পাই গাই দিল।
আহ আমার কি হইবো, এটা তো তোমার।
আমি চাইছিলাম একটা শামুক বানাইতে দাও, বানাতো না।
বুঝছে তো? শামুক তো হয়েছি।
আরেকটা।